হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই আঁকাটাতে এত বছর পর কলম ধরার পরেও যে তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি বন্ধুরা। তো তোমাদেরকে যতটা thank you বলবো ততটাই কম বলা হবে। Thank you বলে তোমাদের কাউকে ছোট করবো না, কিন্তু সত্যি মন থেকে অনেক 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 ভালোবাসা সবার জন্য, কারণ তোমাদের এক একটা কমেন্ট অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। আর সেই সাহস দেখেই আজকে বসে পড়লাম আবারও একবার খাতা পেন্সিল হাতে নিয়ে। তো তোমরা একবার দেখো পুরো ভিডিওটা, আর দেখো আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয় কি না।
তো এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা, সবে স্টার্ট করেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি ফাইনাল পিকচার, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, মা সরস্বতীর কৃপায় আমি যখনই কিছু এঁকেছি তোমরা এত এত ভালো কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়েছো, তো তার জন্য আমি নিজেকে অনেক ব্লেসড মনে করি তার জন্য। আর তবে এই কথাটা না বললেই নয় যে আজ আমি যেটুকু পেন্সিল ধরতে শিখেছি তার জন্য তো আমার গুরুর অবদান আছেই। যে কোনো ছোট হোক বড় হোক কাজে নামলে গুরুর আশীর্বাদটা খুব বেশি দরকার। তো গুরুর আশীর্বাদ ছাড়া জীবনে এগোনো যায় না। তো ড্রয়িংটা যখন ভালোবেসে এখন ধরেছি হাতে, আমি চাইবো তোমরা অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ দিও গুরুজনেরা, যেন আমি এই ড্রয়িংটা নিয়ে অনেকটা দূর এগোতে পারি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা জানিও।
হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি তো ঘুম। হাজার প্রাসাদ জুড়েও কেউ কেউ পায় না ঘর, আর আমি যেন পাশ ফিরেই মেঘের মরশুম, কাজল নেই।
তো ফাইনালি দুদিন ধরে এই আঁকা চলার পর আজকে গিয়ে কমপ্লিট হলো বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করছি ফাইনাল পিকচারটা। সংসারের কাজ সামলে একদিনে একটা ড্রয়িং কমপ্লিট করাটা একটু চাপের হয়ে যায়, তো সরি বন্ধুরা, পার ডে আমি ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু যেটুকুই যখনই করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকের আঁকা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আমি কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টে। দেখা হচ্ছে পরের কোনো ড্রয়িং নিয়ে।